হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি বানালাম ডুমুর আলুর রসা। ডুমুরগুলোকে গাছ থেকে পেড়ে কেটে নিয়েছি এভাবে পরিষ্কার করে। এই আলু ছোটো ছোটো করে কেটে রেখেছি, দেখছো মাঝখান থেকে দানাগুলো সব বের করে রেখেছি। কড়াইতে তেল গরম করে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। কড়ার মধ্যে আলুগুলো সব দিয়ে দিলাম। এবার আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেলে তুলে নিলাম, যাতে আলুটা বেশ কিছুটা সেদ্ধ হয়ে থাকে। আমার ডুমুর সেদ্ধ করাই আছে। কড়াইতে আমি শুকনো লঙ্কা, পেঁয়াজ, একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি। এবার মশলাটা একটু, পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে মশলাটা দিয়ে দেবো ভেতরেই। মশলার মধ্যে ছিল আদা বাটা আর জিরে গোলমরিচ একসাথে বেটে রেখেছিলাম, মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা সুন্দর করে কষে নেবো। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দেবো। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে ঝাল না হয় কিন্তু তরকারিটা একটু কালার হয়, তার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব সুন্দরভাবে কষে নিলাম, দেখছো তেল ছেড়ে গেছে। এইবার আমার সেদ্ধ করে রাখা ডুমুর আছে, যেটাকে আমি সেদ্ধ করে আগে থেকেই রেখেছি। এইবার এই ডুমুরটা দিয়ে আমি একটু ভালো করে কষে নেব মশলাটা দিয়ে। ডুমুরটা সেদ্ধ করার সময় একটু হলুদ দিয়ে সেদ্ধ করলে ডুমুরের কষটাও বেরিয়ে যায়, সুন্দরভাবে কষটা বেরিয়ে গেছে। এইভাবে আমি একটু ভালো করে কষে নিলাম ডুমুরটাকে। এবার এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিয়েছি। এইভাবে আরও কিছুক্ষণ সুন্দর করে নেড়ে মশলাটা মিশিয়ে দেওয়ার পর এবার আমি দিয়ে দেবো একটু নারকেলের দুধ, সাথে একটু কাজু, একটু কিশমিশ দিয়ে বেটে রেখেছিলাম, এটাকে দিয়ে দিলাম। যেহেতু সেদ্ধ করা আছে, আমার বেশি সময় লাগবে না তরকারিটা করতে। দেখছো সুন্দরভাবে ফুটে গেছে, একটু চিনি মিশিয়ে দিলাম। এইবার একটু গরম মশলা দিয়ে দেবো, একটু নেড়ে নিয়েই গরম মশলাটা দিয়ে দিলে রেডি আমার ডুমুর আলুর রেসিপি। এভাবে একদিন বানিয়ে দেখো, সবাই কেমন হয়েছে জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। এইভাবে সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার কিন্তু একদম রেডি।